বৈদ্য বলতে তিনি নিজেই বৈদ্য হলেন। শিরোপীড়া ভালো হতে পারে কি করলে? যদি কোনো ভক্তের চরণ ধুলি নিয়ে এসে তার মস্তকে ধারণ করতে পারে, তবে তার শিরোপীড়া ভালো হয়ে যেতে পারে।
হরি বল হরি বল হরি বল
এবার যখন শুনেছে যে কৃষ্ণের শিরোপীড়া হয়েছে, চরণ ধুলি লাগবে, যার কাছে যায় সে বলে না না না, এই কর্ম করতে পারবো না, শ্রীকৃষ্ণের মস্তকে আমার চরণ ধুলি দিতে পারবো না, এই কাজ করলে যে মহাপাতকী এসে আমাকে গ্রাস করবে, আমার নরক ভোগ হবে। কেউই ওই চরণ ধুলি দিতে চাইল না। এইবার বৃন্দাবনে গেলেন, যখন গেলেন গোপীদেরকে যখন বললেন, কৃষ্ণের কথা শুনে সকলে বলছে হ্যাঁ নিয়ে এসো পাত্র, আমাদের চরণ ধুলি দেব। কেন দিতে চাইলেন? যে চরণ ধুলিটা নিতে গেছে সে প্রশ্ন করলো, জগতে তো কেউ দিলে না, তোমাদের কি পাপের ভয় নেই? তারা উত্তর দিয়েছিল কি, কৃষ্ণ সুখের জন্য যদি অনন্ত কালব্যাপী নরকে থাকতে হয় তবু আমরা থাকতে প্রস্তুত, তবু যেন আমার কৃষ্ণ সুখে থাকে,
হরি বল হরি বল
তবু যেন কৃষ্ণ ভালো থাকে। এটাকেই বলে প্রেম, এটাকেই বলে ভক্তি।
হরি
এই প্রেমের কাছে গোবিন্দ আমার জনম জনম বাধা পড়ে রইল। তাই নদিয়াতে তিনি জীব উদ্ধারের জন্য এসেছেন, কিন্তু মনে আছে তার ওই ব্রজের কথা,
হরি বল
মনে আছে সখাগণের কথা। কেন সখাদের তিনি এত মনে করেন? গোষ্ঠ বিহারে যখন বনে বনে ঘুরতেন, তখন কোন সখা যদি একটা মিষ্ট ফল পেত, ওই ফলটা না খেয়ে রেখে দিত কানাইয়ের জন্য। বলতো, কানাই রে, এই যে দেখ ভাই তোর জন্য মিষ্ট ফল এনেছি। এমন করে এমন প্রেমের কথা গোবিন্দ আমার ভুলতে পারে নাই। তাই ধবলি শ্যামলি বলে আজকে ডাকছে। নিত্যানন্দ প্রভু আমার বুঝতে পারলেন, গৌর সুন্দরের মনে পড়েছে গোষ্ঠীর কথা, মনে পড়েছে শ্যামলী ধবলির কথা। তাই নিত্যানন্দ প্রভু কি করলেন? বুঝিয়া ভাবের গতি আমার নিত্যানন্দ রায়
বুঝিয়া ভাবের গতি আমার নিত্যানন্দ রায়।
আর সিংহার শবদ করি,
আর সিঙার শবদ করি,
বদন বাজা
আর বুঝিয়া ভাবের গতি নিত্যানন্দ রায়।
আর বুঝি না ভাবের গতি।
সিংহার শব্দ করে বদনে বাজাইছে।
ও সিঙ্গার শবদ করে বদনে বাজাইছে।
আমার গৌরের ভাব পরিপুষ্ট করার লাগি সিংহার শব্দ করে বদনে বাজাইছে।
ওই আমার গৌরের ভাব পরিপুষ্ট করার লাগি,
সিংহার শব্দ করে বদন বাজাইছে।
ওরে গৌরের ভাব পরিপুষ্ট করার লাগি,
শবদ করে বদন বাজাইছে,
ওরে ভাব পরিপুষ্ট করার লাগি,
সিংহের শবদ করে বদন বাজাইছে।
ভাব পরিপুষ্ট করার লাগি সিংহার শবদ করে বদন বাজাইছে।
গৌর সুন্দর যখন ধবলি শ্যামলী বলে ডাকলেন, নিত্যানন্দ প্রভু আমার সিংহাধ্বনি করলেন। কি করে? নিজের বদন বাজিয়ে।
গৌর সুন্দরের ভাব পরিপুষ্ট করবার জন্য। কারণ গোঠের যখন বেলা হতো বৃন্দাবনে, তখন বলরাম দাদা সিংহাধ্বনি করে সকল রাখালগণকে ডাকতেন। কিন্তু সেই বলাই দাদাই তো আজকে হয়েছে নিত্যানন্দ প্রভু, তার কাছে তো নেই সিংহা। তাই গৌর সুন্দর যখন ধবলি বলে ডেকেছেন, শ্যামলী বলে ডেকেছেন, নিত্যানন্দ প্রভু আমার ওই ভাবটাকে পরিপুষ্ট করবার জন্য বদন দ্বারা সিংহাধ্বনি করছে। ভাব না হলে ভাবের কথা বোঝা যায় না। হ্যাঁ, ভাবুক না হলে ভাবের কথা বোঝা যায় না। আপনি কোন ভাবের মানুষ, আপনি কেমন মানুষ, কিভাবে চলেন, এক আপনার সাথে যারা থাকেন কেবল তারাই বুঝতে পারবে। আপনার সমবয়সী যারা অথবা আপনার সহপাঠী যারা, তারাই বুঝতে পারবে, তারাই সহজে বুঝতে পারবে আপনার ভাবের কথা। তেমনি আমার গৌর ভাবের কথা তারাই বুঝতে পারে যারা সদাই আমার গৌর সঙ্গ করে।
হরি
যারা সদাই গৌর সঙ্গ করে। তাহলে প্রশ্ন করতে পারেন, বাবা গৌর হরি যখন প্রকট ছিল তখন না হয় ভক্তেরা তার সঙ্গ করেছে, আমাদের আমলে তো এই গৌর হরি প্রকট নেই, তাহলে আমরা কি করে সঙ্গ পাবো? ডক্টর মহানন্দ তো ব্রহ্মচারী বলতেন, সঙ্গ যদি না পাও তবে প্রসঙ্গ করো, যদি সঙ্গ না পাও তাহলে প্রসঙ্গ করো। প্রসঙ্গ শব্দের অর্থ তুমি তার সাথে সঙ্গ করতে পারছো না, কিন্তু তার কথা, তার লীলা সদাই আলোচনায় রাখো, যেন আর কথা না বলে আমি গোবিন্দ কথায়, গোবিন্দ গুণগান সদাই আমার প্রসঙ্গে রাখতে পারি।
হরি বল হরি
তাহলে কি হবে? গৌর ভাবনা সদাই করলে, গৌর ভক্ত সঙ্গ করলে ওই ভাবের কথা আমরা সহজেই বুঝতে পারি। তাই বুঝিয়া ভাবের গতি নিত্যানন্দ রায়
নিত্যানন্দ রায়
সিঙ্গার শবদ করে বদন বাজায়।
বদন বদন যায়
আর নিতাই চাঁদের মুখে শুনি সিঙ্গারণে
আর নিতায় চাঁদের মুখে শুনি সিংহারণী
সকল কত গণে প্রেমে আগো আ
কত লোভ কত গণে আগমন,
সবাই ধেয়ে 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 চলে,
সবাই ধীরে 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 চলে,
সবাই ধেয়ে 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 চলে।
সবাই ধেয়ে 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 চলে।
আমার নিতাই চাঁদের সিংহাসনে সবাই ধেয়ে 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 চলে।
আমার নিতাই চাঁদের সিংহাসনে,
বদনে বল হরি বল হরি বল বলে,
নিতাই চাঁদের সিংহাসনে,
বদনে বল হরি বলে হরি বলে,
নিতাই চাঁদের সিংহাসনে
বদনে বল হরি বলে হরি বলে,
সবাই ধেয়ে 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 চলে।
সবাই ধেয়ে রাধে। নিত্যানন্দ প্রভু যখন বদন দ্বারা সিংহাধ্বনি করেছেন, ভক্তগণ বুঝতে পেরেছে গৌর সুন্দরের গোঠের কথা মনে পড়েছে। যে যেখানে ছিল সে সেখান থেকে চলে আসছে। হ্যাঁ, যেমন এই এক বছর পর পর এই যজ্ঞানুষ্ঠান হয়, তাই না? যখনই এই হরিধ্বনি হচ্ছে, দূর থেকে যারা শ্রবণ করছে, অনেক ভক্ত যারা, তারা খুব তড়িঘড়ি করছে, কখন ওই অনুষ্ঠানে যাব, কখন ওই ভক্ত সঙ্গে যাব। হ্যাঁ, তো নিত্যানন্দ প্রভু আবার যখন সিংহাধ্বনি করেছে বদন দ্বারা, যারা ভক্তগণ ছিলেন তারা সকলে বুঝতে পারলেন আজকে গৌর সুন্দরের মনে পড়েছে ওই গোঠের কথা, গোঠের কথা মনে পড়েছে।
হরি
এবার তারাও ওই ভাবটাকে আস্বাদন করবার জন্য, গৌর সঙ্গ করবার জন্য সকলে ধেয়ে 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 চলে আসছে। এবার যারা যারা ধেয়ে আসছে, বৈষ্ণব পদকর্তা আস্বাদন দিলেন, ধাইল পণ্ডিত গৌরী দাস না,
আর ধাইল পণ্ডিত গৌরী যার না,
ধাইল পণ্ডিত গৌরী দাস জানে না,
ধাইল পণ্ডিত গৌরী দাসী জানে না,
ভায়ারে ভায়ারে বলি ডাকে অভিরাম,
আর ভাইয়ারে ভাইয়ারে বলি ডাকি অবিরা,
আর ভায়ারে ভায়ারে বলি ডাকে অভিরাম।
আর ভাইয়ারে ভাইয়ারে বলি ডাকে অবিরাম।
ডাকে দাঁড়াও দাঁড়াও বলায় দাদা,
দাদা ডাকে ডাকে বলায় দাদা,
ডাকে দাঁড়াও দাঁড়াও বলায় দাদা,
দাঁড়াও দাঁড়াও বলায় দাদা,
আমরাও তোমাদের সঙ্গে যাব, দাঁড়াও দাঁড়াও বলায় দাদা,
আমরাও তোমাদের সঙ্গে যাব, দাঁড়াও দাঁড়াও বলায় দাদা,
আমরাও তোমার সঙ্গে যাব ওই গোচরণে
কোটের পথে
আমরা তোদের সঙ্গে যাব,
যাব গোচরণে কোটের পথে।
ওরে আমরা তোদের সঙ্গে যাব।
দাঁড়াও দাঁড়াও বলাই দাদা, দাঁড়াও দাঁড়াও বলাই দাদা।
দাঁড়াও দাঁড়াও ও বলরাম দাদা, দাদা তোমরা দাঁড়াও না, আমরাও তোমাদের সঙ্গে যাব। পিছন থেকে কে ডাকছেন? গৌরীদাস অভিরাম, যারা পূর্বজন্মে ছিলেন শ্রীরাম এবং সুবল, তারাই তারা এসেছে। আপনারা পঞ্চতত্ত্বে কীর্তনে বলেন না, তারাই তারাই এসেছে রে। তারা পূর্ব লীলায় ছিল যারা, তারাই তারা এসেছে। আজকে দেখুন তারাই এসেছে। জন্মান্তরে যে ছিল সুবল, যে ছিল শ্রীরাম, তারাই নদিয়াতে এসে হয়েছেন কি গৌরীদাস অভিরাম। আচ্ছা, তারা তো নিত্যানন্দ প্রভু বলে ডাকতে পারতেন, নিতাই দাদা বলেও তো ডাকতে পারতেন, কিন্তু ডাকলেন না কেন? তারা ডাকলেন বলরাম দাদা বলে কেন? মধু তো এখানে। যদি নিত্যানন্দ দাদা বলে ডাকতেন, যে গোঠের যে ভাব, এই ভাবটা নষ্ট হয়ে যেত। যিনি বলরাম তিনি হয়েছেন নিতাই। তাই ওই গোঠের ভাবে গৌরীদাস অভিরাম তারাও ওই নিত্যানন্দ প্রভুকে বলরাম দাদা বলরাম দাদা বলে ডাকছে। গোঠের ভাবটা যেন আরো পরিপূর্ণতা লাভ করল। দাদা একটি বার তোমরা দাঁড়াও না, আমাদেরকেও নিয়ে চলো, ওই গোচরণে গোঠের পথে নিয়ে চলো। বাসুদেব ঘোষে ভনে অনুভব যার মনে, রসিক জানো এ রসের মর্ম, অনুভব নাহি যার ভেদ নাহি হয় তার, বৃথা তার মানব এই জন্ম।
জগতে কেবল এলাম আর গেলাম, আর নিজের কাম লালসা চরিতার্থ করলাম, এটাই জীবন নয় বাবা। কৃষ্ণ ভজনের তরে সংসারে আইন,
সংসারে আইন,
মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল।
বৃক্ষ সম বৃক্ষ সম হইল।
কৃষ্ণ ভজন করবার জন্য আমরা জগৎ মাঝে এসেছি, মায়ার প্রলোভনে পড়ে সেই ভগবানকে আমরা ভুলে গেছি, সে গোবিন্দকে ভুলে গেছি। এই জন্য কৃষ্ণ কথা আমাদের বোধগম্য হয় না, ভজনের কথাগুলো আমরা বুঝতে পারি না। তাই মনশিক্ষায় প্রেমানন্দ দাস নামে একজন বৈষ্ণব কবি বললেন, ওরে মন রুচি নহে কেন হরিনাম। এ মনটাকে বলছো, রে মন তোর হরিনামে কেন রুচি হয় না?
হরি বল।
তবে জানি পূর্ব জন্মে আছে কত পাপ কর্মে, তেলাগি বিধাতা তোর বাম। বলছে না জানি তুই পূর্ব জন্মে কত অপরাধ করেছিস, কত পাপ করেছিস। নিজের মনকে নিজেই বলছে, বলে জগতের সকলেই তো কৃষ্ণ নামে কাঁদে, তোর মন কেন কাঁদে কাঁদে? হ্যাঁ, তুই কেন কাঁদিস না? জগতের সকলেই কৃষ্ণ নামে কাঁদে। যদি আর অন্য কথা পাও আটিয়া সাটিয়া কও, হরিনাম লইতে আলিস, যদি শুনি কৃষ্ণ কথা বা যেন পড়ে মাথা, ঘুমে ঘুমে তল্লা শোবালিস। কেন কৃষ্ণ বলার স্বাদ জাগে না?
কেন কৃষ্ণ বলা ওরে সাজ জাগে না।
কত কথা বলি কত কথা বলি মনের হরিষে,
কেন কৃষ্ণ বলা ওরে সাজ জাগে না।
কত কথা বলিস, কত কথা বলি মনের হরিষে, কেন কৃষ্ণ বলা ও তোর সাধ জাগে না।
কত কথা বলি,
এবার
কত কথা বলি, হরিবল হরিবল, ওরে মনের হরি,
বাবা কেন
কেন কৃষ্ণ কোথা
এবার
কথা সাজা না।
এই মনকে বলছে, ওরে মন, তুই কথা কত কথা বলিস মনের আনন্দে মনের হরিষে, কেন তোর কৃষ্ণ বলার স্বাদ জাগে না? না জানি কত জন্মে কোন জন্মে অপরাধ করেছিস। বাবা নিজের মনকে এভাবে বলুন, দেখুন ভক্তিটা আস্তে আস্তে অন্তরে চলে আসবে, আস্তে আস্তে চলে আসবে। সকলেই চলে যাচ্ছে ভাবের গোঠে। ভক্তগণ বলছে, দাদা আমাদেরও সঙ্গে নিয়ে যাও। এই ভাবের কথাগুলো যদি আমরা বুঝতে না পারি বাবা, এই যে বাসুদেব ঘোষ বৈষ্ণব পদকর্তা বললেন তার মানব জননী বৃথা। সকলেই বুঝতে পারে, কিন্তু কেবল আমার বোধগম্য হয় না। বৈষ্ণব পদকর্তা সক্ষ ভাবে তিনিও গোঠে যাবার বাসনা করলেন। বৈষ্ণব পদকর্তা বংশীদাস তিনিও ওই বলরাম দাদাকে ডেকে ডেকে বলছে, দাদা তোমাদের যে গোটে যাচ্ছ ওই পথে আমাকেও তোমরা নিয়ে চলো দাদা। আহা, নরোত্তম ঠাকুর বললেন, গৃহে বা বনেতে থাকে ভাগরাঙ্গ বলি ডাকে, নরোত্তম মাগে তার সঙ্গ।
হরিবল।
মুদির দোকানে গেলে আপনি চাল ডাল পাবেন, ফার্মেসিতে গেলে আপনি ঔষধ পাবেন, লোহা লটকরের দোকানে গেলে আপনি লোহা পাবেন, সিমেন্টের দোকানে গেলে আপনি সিমেন্ট পাবেন। এক একটা দোকানে এক এক রকম জিনিস পাওয়া যায়। যদি কেউ ভক্তি অর্জন করতে চায়,
হরি বল,
তাহলে ভক্তের বাজারে, ভক্তের দোকানে, সাধুগুরু বৈষ্ণবের দোকানে যেতে হয়,
হরি বল,
নইলে ভক্তি পাওয়া যায় না।
হরি বল,
বৈষ্ণব পদকর্তা নিজেকে লুটিয়ে দিলেন বলরাম দাদার চরণে। দাদা, তোমরা যে গোঠের পথে যাচ্ছ, কৃপা করে আমাকেও তোমাদের সঙ্গে নাও, আমিও ওই গোচরণে গোঠের পথে আমিও যেতে চাই দাদা, কৃপা করে আমায় তোমার সঙ্গে নাও।
হরি বল।
তুমি যেইভাবে, তোমরা যেভাবে বিভোর হয়েছ গৌর সঙ্গ করবার জন্য, বৈষ্ণব পদকর্তা নিজেই চরণে লুটিয়ে পড়লেন, যেন আমারও সেই ভাব আস্বাদন করা হয়। তোমার ওই চরণে আশ্রয় আমায় দাও হে,
এ দাদা আমায় চরণ ছাড়া আমায় করো না রে, তোমার চরণে আশ্রয় দাও হে।
তোমার ওই চরণে
এ
যেন
দাদা
যেন তোমাদের সঙ্গ লাভ আমি করতে পারি, তোমার ওই চরণে
তোমার ওই চরণে আশ্রয় দাও হে। এ
যেন যেন তোমাদের মতো ভাবনার গোঠে আমি যেতে পারি, তোমার ওই চরণে আমায় আশ্রয় দাও হে যেন তোমার
তোমার মতো ভাবনা ভাবতে পারি,
তোমার চরণে আশ্রয় দাও হে,
হে তোমার মতো ভাবনা ভাবতে পারি,
তোমার চরণে আশ্রয় দাও হে।
তোমার মতো ভাবনা ভাবতে পারি, তোমার ওই চরণে আশ্রয় দাও হে।
এ
চাওয়া যদি ঠিক না হয় বাবা, পাওয়া কখনো ঠিক হবে না। আগে চাইতে জানতে হয়, চাইতে না জানলে পাওয়া কখনো ঠিক হবে না। অনেকে বলে না যে রিপু ইন্দ্রিয় যারা, তারা মানুষকে নরকের পথে নিয়ে যায়। কিন্তু নরোত্তম ঠাকুর তো তা বললেন না। তিনি বললেন, দেখুন, যে অস্ত্র দ্বারা অপারেশন করে একটা দুরারোগ্য ব্যাধি দূর করে ডাক্তার, আবার ওই অস্ত্র দ্বারাই মানুষের কিন্তু প্রাণও নেওয়া যায়। রিপু ইন্দ্রিয়গুলো এক একটি অস্ত্র, এটা যদি আপনি গোবিন্দ সেবায় লাগিয়ে দেন তাহলে এই অস্ত্র কখনো আপনার প্রাণঘাতী হতে পারে না।
হরি বল।
তাই নরোত্তম ঠাকুর বললেন, কাম কৃষ্ণ কর্মার পরে লোভ, হ্যাঁ কি বলেন? কাম ক্রোধ লোভ মোহমদ মাৎসর্য। কাম কাম কৃষ্ণ কর্মার পরে ক্রোধ ভক্ত দেশি জনে, লোভ সাধু সঙ্গে হরি কথা, মোহ ইষ্ট লাভ বিনে, মদ কৃষ্ণ গুণগানে নিযুক্ত করিব যথা তথা।
বাবা
যদি আপনি ইন্দ্রিয়ের দাস না হন, ইন্দ্রিয় আপনার দাস হবে। রিপু ইন্দ্রিয়ের দাস যদি আপনি না হন, তাহলে রিপু ইন্দ্রিয়গণ আপনার দাস হবে, তাদের যদি গোবিন্দ সেবায় লাগাতে পারে।
হরি বল হরি বল।
তাই বংশীদাস বৈষ্ণব পদকর্তা নিজে বলরাম দাদার চরণে লুটিয়ে দিলেন, দাদা তোমাদের ওই গমন গোষ্ঠে, তোমাদের ভাব গোষ্ঠে আমাকেও নিয়ে চলো। বাঞ্ছা কল্প তরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য সকল বৈষ্ণবেভ্য নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল।